টোটোতে যাবি না মনে? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল রোডে এসেছি, বুঝতেই পারছো। বোনেরা এখন বাজে সকাল 6:45, আর এক্ষুনি বেরিয়ে যাচ্ছে। ওই দেখো, ওর তো মন টন খুবই খারাপ। আবার আসবে তুমি, আমি আবার তোমাকে নিয়ে আসবো। তো যাই হোক, ওদেরকে টোটোতে ওঠানোর জন্য আমি রোডে এসেছি। আর এখানে এসে দেখছি টোটো তো একটা নেইও, একদম শুনশান পুরো। তো চলো ওদেরকে টোটোতে উঠিয়ে দিই। টাটা, এই যে টাকা, আবার এসো। হ্যাঁ,
তো বন্ধুরা এখন 10টা 21 বাজে, আর আমি বোনদেরকে দিয়ে এসে নিয়ে পড়িয়ে নিলাম। তো ওইদিকে মা সেদ্ধ ভাত রান্না করেছে, আর কালকে চিকেন অল্প ছিল, তো সবাই অ্যাডজাস্ট করে আর কি খাবো। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো, কারণ ওদেরকে পড়িয়ে নিয়ে আমি আবার একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে তারপর এখন খেতে যাবো। তো যাই হোক, আর বাদ বাকি সমস্ত কাজ পড়ে আছে। দেখো কী অবস্থা হয়ে আছে, ওইদিকে জামা কাপড় গাদে করে রেখেছি। তো এগুলো করবো, আগে খাওয়া দাওয়াটা সেরে আসি। চলো, পেটে ইঞ্জিনে কয়লা না পড়লে ইঞ্জিন চলতে চাইবে না। তো চলো খাওয়া দাওয়া করে আসি, তারপর সমস্ত কাজে স্টার্ট করে দেবো। তো বন্ধুরা স্নান ধান কমপ্লিট করে নিচ্ছি, তোমাদের সঙ্গে কোনো কাজ বাজ শেয়ার করিনি, কারণ হচ্ছে খাওয়া দাওয়া করার পরেই ভিডিওটা আপলোড দিতে বসালাম, তো ওটা নিয়ে অনেক ঝামেলা হচ্ছিলো, যার জন্য। আর আজকে দেখো আমি ছোটো বাচ্চার মতো ক্লিপ লাগিয়েছি, যার জন্য আর কি কোনো কাজ বাজ শেয়ার করিনি। আর মার ওদিকে রান্না হয়ে গেছে, মাকে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপর আমি স্নান করেছি। যাই হোক, আজকে মা রান্না করেছে, আর মা রান্না করেছে হচ্ছে পালং শাকের যে শীষটা হয়, সেই শীষ, আলু আর মটর ডাল ভিজিয়ে রেখেছিল, ওটাকে বেটে একটা ঝুড়ো ভাজা করেছে, দিয়ে ওটা করেছে ওরকম করে একটা গায়ে গায়ে তরকারি করেছে। আর মামার বাড়ি থেকে শাক পাঠিয়েছে, তো সেই শাক ভাজা আর আলু ভাজা করেছে। আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি মাকে, দিয়ে স্নান করে তারপরে দেখো কতগুলো জামা কাপড় কেচেছি, তারা তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো কতগুলো জামা কাপড় কেচেছি, কতগুলো জামা কাপড় কেচেছি, তারপর ঘর মুছেছি, তারপর গরুকে জল দিয়েছি, সমস্ত কিছু। ছাদে তো রোদ নেই, কিন্তু ছাদে প্রচুর শুকনো পাতা পড়ে আছে, ছাদটাকে ঝাড় দিতে হবে।
আর 1 জানুয়ারি মনে হয় আমাদের পিকনিক হবে একটু বাইরে, মানে বান্ধবীদের সঙ্গে, আমাদের ডিএড কলেজে। আর তারপরে মনে হয় 5-6 তারিখে আমাদের বাড়িতে পিকনিক হবে। সবাই বলছে ছাদের উপরে পিকনিক করবে। আমাদের ছাদটা অনেক ছোটো, যদি ওই সাইডটা টাইডটা দিয়ে, মানে ওইদিকে যে টিন দেওয়া আছে ওই দিকটা দিয়ে না থাকতো তাহলে অনেক বড় ছাদ হতো, তাহলে হয়তো হতো, কিন্তু জানি না কী হবে। ওরা বলছে ছাদে করবে, ছাদে করলে এই সাইডটাতে হয় ভালো। তো চলো এখন নিচে যাবো, খাওয়া দাওয়া করবো। তো মা ডাকছে, আর আজকে মা মানে কি বলবো কোনো কাজ টাজ নেই, একদম গুছিয়ে রান্না করেছে। আর আমার মায়ের হাতে রান্না খেতে খুব ভালো লাগে, সবারই ভালো লাগে কিন্তু আমারও ভালো লাগে। তো চলো নিচে যাই, খাওয়া দাওয়াটা করে নিই। খালি খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, কিছু এক্সট্রা শেয়ার করাই হচ্ছে না তোমাদের সঙ্গে। তো ব্লগটা দেখতে থাকো, বেশ ভালো লাগবে।
ছাদ থেকে এসে বসে পড়েছি খেতে, আর মা আবার আলু ভাতেও দিয়েছিল। তো যাই হোক, খাওয়াটা বেশ জমেই গেল। ওই যে তরকারিটা দেখতে পাচ্ছ, ওটা তো হেভি টেস্টি। আর এদিকে আমি শাক ভাজা, আলু ভাজা আর আলু ভাতে দিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো চলো, আমার সঙ্গে সঙ্গে ভাই বাবা দুজনেই খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
ফ্রেন্ডস, আমি খাওয়া দাওয়া করে নিয়ে যাচ্ছি। কালকে চিকেন খেয়েছি, চিকেনের মুখে এই পালং শাকের তরকারিটা এত ভালো লাগলো। তো যাই হোক, এখন যাচ্ছি, পেটটা মনে হলো পুরো ঠান্ডা হয়ে গেল। তো এখন যাচ্ছি একটু কোয়েলদের বাড়িতে, একটু কোয়েলদের বাড়ি থেকে আড্ডা টাড্ডা দিয়ে এসে আমাদের আজকে ছোট্ট একটা পার্টি হবে, বল? হ্যাঁ। তো চলো একটু কোয়েলদের বাড়ি থেকে গল্প করে আসি, তারপরে হচ্ছে পার্টিটা হবে। তো বন্ধুরা, এইমাত্র আমি সন্ধে টন্ধে কোয়েলদের বাড়ি থেকে এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দেখিয়ে নিলাম। আর রুদ্র পড়তে এসছে, রুদ্রকে এখন পড়াবো। আর হচ্ছে কোয়েলদের বাড়িতে একটা ছোট্ট পার্টি আছে বলেছি না, মানে একটু মুড়ি মাখা, চা, বসে একদম আড্ডা আর গল্প। তো সেটার জন্যে সমস্ত জিনিসপত্র কিনে টিনে ওদের বাড়িতে রেখে আসলাম। কাকিমাদের বাড়িতে করবো, পাশের বাড়ির কাকিমা, ইতি কাকিমাদের বাড়িতে। তো আমি আগে একটু রুদ্রকে পড়িয়ে নেব, ওকে 1 ঘন্টা মতো পড়ালেই হয়ে যাবে। তো সকালে যেহেতু পড়িয়েছি, তো আর তারপরে যাব। তো চলো ওকে একটু পড়িয়ে নিই, তারপরে যাবো। ফ্রেন্ডস, আমি আসলাম এইমাত্র কাকিমাদের বাড়িতে। দেখো কাকিমা সমস্ত প্রিপারেশন করছে।
কাকু কিরম হয়েছে মুড়িটা
ভালো হয়েছে।
বলো? ওই কোয়েল কা
তাছাড়া তেল নেই, আচার আছে দিব কি একটু?
ওই না না, আচ্ছা আমাদের কিছু দিতে হবে না, মুড়িটা সবই ঠিক আছে। এখানে হচ্ছে সবারই ভালোবাসা জড়িয়ে আছে, তাই না? সবাই মিলে যৌথভাবে যে একটা ছোটখাটো পার্টি হলো। না দেবাশিস যে কাকি চা নিয়ে আসলো, দাও সবাইকে পাস করে দাও।
একটু লেবু দিলে ভালো হতো না চায়ের মধ্যে?
হ্যাঁ চাঙা দাও।
আসো
খাইতো নাকি?
দিদি
ওরা হুট করে প্রোগ্রাম তো।
কোয়েলকে চা দাও, কোয়েলকে আমার কাপটা এনে দে।
ও কাকি, আমরা যেদিন পিকনিক করবো সেদিন এরকম টিফিন হবে আর মাংস হবে।
মাংস।
ডাক্তার this না। দৌড় না দৌড় না।
আমার কাপটা এমনই পড়তো। যাই হোক, পার্টিটা বেশ জমে গেছে। তো আমাদের পিকনিকটা কমপ্লিট, কোয়েল চলে যাচ্ছে বাড়ি, আমিও যাচ্ছি বাড়ি। তো চলো একবার বাড়ি গিয়ে কথা হচ্ছে। আমি এক্ষুনি আসলাম কাকিমাদের বাড়ি থেকে, আর যা ঘটনা ঘটে গেল মানে কি বলবো, দেখো কি অবস্থা, তোমাদেরকে দেখাচ্ছি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এই দেখো, কোনো দিনও এরকম আমার সাথে হয় না, কোনো দিনও না। আজকে এরকম হলো কি জানি কেন। বাবাকে চা করে দেবো। এখানে দুধ বসিয়েছি, আর দুধ একদম গরম দুধ পুরো উল্টে পড়লো। এই যে দেখো সারা শীত এভাবে ধরেছি, আর বাটি শুদ্ধ তা আমার গায়ের ওপরেই দেখো এখানে ফুটো ফুটো হয়ে পড়েছে। তো মাকে আগেই বলবো না, আগে এগুলো পরিষ্কার করে বাবাকে এক কাপ চা দিয়ে আসি। কোনোদিন এরকম হয় না, জানি না কেন হলো। যাই হোক, বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেলাম। পুরোটা দুধ যদি আমার গায়ে পড়তো তো কালকে থেকে আর তোমরা আমার ব্লগ দেখতে পারতে না। তো চলো এগুলো পরিষ্কার করে নিই। জানি না কেন এরকম হচ্ছে আমার সঙ্গে। আজকে সকালবেলা তো হয়েছে, যার জন্য আমি এরকম পুরো ব্লগটা আজকে শেয়ার করতে পারিনি। তো চলো এগুলো পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, ওগুলো পরিষ্কার করে এইমাত্র আমি হাত পা ধুয়ে ঘরে আসলাম। আজকে জানি না ভাগ্যে কী ছিল, কোনো বড় কিছু ছিল না কোনো ছোট কিছু ছিল যে আমার পাপের ফলে অত বড় হয়ে গেল। তো জানি না, বেঁচে গেছি এটাই অনেক। তো যাই হোক, ভাগ্যে থাকলে এরকম হয়। তো আজকের পার্টিটা তোমাদের কেমন লাগলো? পার্টি বড় হোক আর ছোট, মানে মজাটাই হচ্ছে আসল, এটা আমি মনে করি। তো আজকের এই ছোট্ট পার্টিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো চলো আজকের মতন এখানেই, নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো, আর এভাবে আমাকে একটু সাপোর্ট করতে থাকো। তোমাদের সাপোর্টও ভালোবাসা থাকলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। তো চলো আজকের মতো এখানে, good night, love you all.